সুন্দরবনের একটি ঘর থেকে 16টি কেউটে সাপের বাচ্চার দেখা মিলল। আতঙ্কে পরিবার, ঘটনাস্থলে বন দফতর। ঘটনাটি হিঙ্গলগঞ্জের স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের কালীর বাট এলাকায়। পরিবারের তরফ থেকে বন দফতরের সঙ্গে যোগাযোগ করা হয়, তারপর ঘটনাস্থলে আসে বন দফতর। বেশ কিছুক্ষণ ঘরের মধ্যে জল দেওয়ার পর দুটি সাপকে বন দফতরের পক্ষ থেকে ধরা হয়। বাকি সাপ এখনো অধরা। প্রত্যন্ত সুন্দরবন এলাকা বেশ কিছুদিন বৃষ্টির প্রভাবে মাঠ ঘাট জলের কারণে সাপের উপদ্রব বেড়ে গেছে। ওই সাপ ধরার জন্য বন দফতরের পক্ষ থেকে 3 থেকে 4টি ইলেকট্রিক মোটর লাগানো হয়। ঘরের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে জল দেওয়া হয়। জল দেওয়ার ফলে সাপের ছোট ছোট বাচ্চা বেরিয়ে আসে। দুটি সাপের বাচ্চাকে ধরা হয়, বাকিগুলো এখনো অধরা। এই খবর পেয়ে ঘটনাস্থলে আসে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। বেশ কিছুক্ষণ ধরে তারা দেখেন ও পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে।
খড় বালি গেলাম ঘর প্লাস্টার করো ঘরের কোনায়, বাস ঘরের কোনায়।
কোথায়? তারপর কি দেখতে পেলে?
একটা বিষাক্ত সাপ দেখতে পেলাম।
তারপরে?
তারপরে সে কাজ করতে না কেউ আর।
কি ছিল আর ওখানে?
বালি ছিল আর পাথর ছিল।
সাপ আর তার সঙ্গে কোনো কিছু ছিল?
বাচ্চা কাচ্চা ছিল, ডিম ছিল।
তারপরে দেখে
দিকে আর কেউ কাজ করতে না।
কোথায় কোথায় খবর দিয়েছিলে?
সব জায়গায় খবর দিয়েছি।
কেউ আসেনি?
না।
কোথায় এটা?
11 নম্বর স্যান্ডেল বিল।
কি নাম তোমার?
রেখা মণ্ডল।
তুমি কি ভয়তে আছো?
হ্যাঁ।
বাড়িতে থাকতে পারো?
না।
বন দপ্তর এলো, এসে সব জল টল দিয়ে তারা সাপ ধরলো।
এসে কি দেখলো? কটা সাপ ধরলো?
দুটো ধরেছে, আর বাকি ধরতে পারিনি।
আর বাকি ধরতে পেরেছে? এখন কি করছো তোমরা?
এখন আমরা জল দিচ্ছি।
খুব ভয়তে আছো কি?
হ্যাঁ, ভয়তে তো থাকবো।
কোথায় এটা?
এটা 11 নম্বর স্যান্ডেল বিল।
কি নাম হবে?
আমার নাম সুধা মণ্ডল।